মালয়েশিয়ায় বসবাসরত অনেক প্রবাসী আছেন যারা ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও নানা কারণে দেশে ফেরত যাননি। কেউ হয়তো চাকরির কারণে, কেউ আবার ব্যক্তিগত সমস্যার কারণে থেকেছেন। এই অবস্থায় মালয়েশিয়ার সরকার নতুন এক নিয়ম চালু করতে যাচ্ছে, যা অনেকের জীবনকে সরাসরি প্রভাবিত করবে। কিন্তু প্রশ্ন হলো, এই নতুন নিয়ম আসলে কেমন? আর প্রবাসীদের জীবনে এর প্রভাব কতটা গভীর হতে পারে? সম্প্রতি মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসিউশন ইসমাইল জানিয়েছেন, আগামী অক্টোবর থেকে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও দেশটিতে অবস্থানকারী বিদেশিদের জন্য নতুন নীতি কার্যকর হবে। আগে যারা ভিসার মেয়াদ পার হয়ে যেত, তাদের প্রতিটি মামলার জন্য আলাদা কাগজপত্র তৈরি করে আদালতে পাঠানো হতো। এতে প্রায় 2 সপ্তাহ সময় লেগে যেত। সেই ঝামেলা কমাতে এবার সরাসরি জরিমানার ব্যবস্থা চালু হচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী যদি কেউ ভিসার মেয়াদ শেষ হওয়ার পর 1 থেকে 30 দিন পর্যন্ত থাকে, তবে প্রতিদিন 30 রিঙ্গিত হারে সর্বোচ্চ 900 রিঙ্গিত পর্যন্ত জরিমানা দিতে হবে। আর যদি 31 থেকে 60 দিন পর্যন্ত থাকে, তবে 1000 রিঙ্গিত জরিমানা। আর 61 থেকে 90 দিন পর্যন্ত অবস্থান করলে দিতে হবে 2000 রিঙ্গিত। তবে কেউ যদি 90 দিনের বেশি সময় ধরে অবৈধভাবে থাকেন, তখন আবার আগের মতোই তদন্ত আর আদালতের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। এই নতুন ব্যবস্থা চালু হলে অনেক সুবিধা হবে। যেমন আগে যেখানে 14 দিন সময় লাগতো একটি মামলার সমাধান করতে, এখন মাত্র একদিনেই সবকিছু মিটিয়ে ফেলা সম্ভব হবে। অভিবাসন আটক কেন্দ্রেও ভিড় কমবে, বিদেশিরা দ্রুত দেশে ফেরত যেতে পারবেন। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ মনে করছে, এর ফলে পুরো প্রক্রিয়া অনেক সহজ আর কার্যকর হবে। অভিবাসন বিভাগের তথ্যানুযায়ী, শুধু চলতি বছরের 30 আগস্ট পর্যন্ত মালয়েশিয়ার বিভিন্ন অভিবাসন সংক্রান্ত অপরাধে 35,225 জনকে আটক করা হয়েছে। এর মধ্যে 28 আগস্ট পর্যন্ত 36,557 জনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সংখ্যাটা শুনলেই বোঝা যায় মালয়েশিয়ায় ভিসার মেয়াদ পার হয়ে অবৈধভাবে থাকার ঘটনা কতটা বড় আকার ধারণ করেছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, যারা প্রবাসে যাচ্ছে বা যেতে চায় তাদের জন্য এ ধরনের নিয়ম কানুন কতটা গুরুত্বপূর্ণ? আসল কথা হলো, নিয়ম মেনে চলাটা শুধু জরিমানা এড়ানোর জন্য নয়, বরং নিজের নিরাপত্তা, সম্মান আর ভবিষ্যতের জন্য জরুরি। তবে এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো প্রবাসে যাওয়ার আগে নিজেকে প্রস্তুত করা। শুধু পাসপোর্ট হাতে নিয়ে বিদেশে চলে গেলে জীবন সহজ হয়ে যায় না, বরং দক্ষতা অর্জন করলে বিদেশের মাটিতে টিকে থাকা সহজ হয়। ভাবুন তো, কেউ যদি ভালো ইংরেজি বলতে পারে, আধুনিক মেশিন চালাতে পারে, কম্পিউটার ব্যবহার জানে বা কোনো নির্দিষ্ট টেকনিক্যাল কাজ যেমন ইলেকট্রনিক, প্লাম্বিং, ওয়েল্ডিং কিংবা হোটেল ম্যানেজমেন্টের কাজ জানে, তাহলে তার জন্য বিদেশে চাকরি পাওয়া কতটা সহজ হয়ে যায়। শুধু তাই নয়, দক্ষ হলে সম্মানজনক বেতনও পাওয়া যায়। বাংলাদেশ থেকে প্রতি বছর লাখ লাখ মানুষ প্রবাসে যান, কিন্তু দুঃখজনকভাবে অনেকেই দক্ষতা না থাকার কারণে সেখানে গিয়ে কম মজুরির কাজ করেন। এতে একদিকে তাদের কষ্ট বাড়ে, অন্যদিকে দেশের জন্য বৈদেশিক মুদ্রা আয় তেমন বাড়ে না।
তাই সবারই উচিত প্রবাসে যাওয়ার আগে কিছু সময় ব্যয় করে নিজের দক্ষতা বাড়ানো। দক্ষতা বাড়ানোর জন্য অনেক কিছু করা যায়, যেমন সরকারি ও বেসরকারি ট্রেনিং সেন্টারে গিয়ে টেকনিক্যাল কোর্স করা, ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করা, কম্পিউটার, IT বা ডিজিটাল স্কিল শেখা, আধুনিক যন্ত্রপাতি চালানোর প্র্যাকটিক্যাল ট্রেনিং নেওয়া। এমনকি অনলাইনে বিনামূল্যেও অনেক কোর্স পাওয়া যায়, সেগুলো থেকেও শেখা সম্ভব। প্রবাসে গেলে শুধু কাজ নয়, জীবনযাপনেও অনেক চ্যালেঞ্জ আসে। দক্ষতা থাকলে এসব চ্যালেঞ্জ মোকাবিলা করা সহজ হয়। তাই নতুন নিয়ম কানুন জানা যেমন জরুরি, তেমনই নিজের ভেতরে যোগ্যতা তৈরি করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। শেষ কথা হলো, মালয়েশিয়া যেভাবে ওভারস্টে বা মেয়াদ উত্তীর্ণ ভিসাধারীদের জন্য নতুন নীতি আনছে, তা আমাদের চোখ খুলে দেওয়ার মতো বিষয়। নিয়ম না মানলে শুধু জরিমানাই নয়, ভবিষ্যতে আরো বড় বিপদ হতে পারে। তাই প্রবাস জীবনে সফল হতে চাইলে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আর সেই প্রস্তুতির সবচেয়ে বড় অংশ হলো দক্ষতা উন্নয়ন। কারণ দক্ষ মানুষ সব জায়গাতেই সম্মান পায়, আর অদক্ষ মানুষ কেবল সমস্যার মুখে পড়ে। আমাদের আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।